প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, Friends bd business থেকে আমি ইউসুফ খান। তো আজকে হাজির হয়েছি কাঁথা কাপড়ের একটি সর্ববৃহৎ পাইকারি দোকানে। তো যেখানে নাকি আপনারা সামনে আসলে শীত আসে পড়ছে, তো অনেকে হয়তো কাঁথা কাপড় আমাকে মেসেজ করে বলেছেন যে ভাই কাঁথা কাপড় ভিডিও দেখান, কোথায় কমে কাঁথা কাপড় পাওয়া যায় এবং ভালো ওড়না পাওয়া যায়। তো আজকে আমরা কিন্তু সরাসরি এসে পড়েছি কাঁথা কাপড় পাইকারি দোকানে। তো যখনই আপনারা এই দোকান আসবেন তখনই কিন্তু আমাদের ভাইকে পেয়ে যাবেন। তো এই ভাই কিন্তু পুরো 64 জেলায় কুরিয়ার করে থাকেন, হোম ডেলিভারিও দিয়ে থাকেন।
হোম ডেলিভারি দিই, একবার বাসায় দিয়ে আসবো, বাসায় দিব, রং কয় জুললে তারপরে নিবেন, তারপর টাকা দিবেন।
আচ্ছা, ওয়াও, দেখা তারপর টাকা দিবেন নাকি? ওয়াও, এই সুযোগ কিন্তু কেউ দিবে না। তো যারা কাঁথা কাপড় নিতে চান তো তারা কিন্তু এই দোকান আসতে পারেন, আর যদি না আসা সম্ভব হয় তাহলে কুরিয়ার কিন্তু দিয়ে থাকেন। তো ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে ভাই।
তো মোটামুটি আপনার দোকান তো অনেক কাঁথা কাপড় দেখতে পাচ্ছি, এক কালার, হ্যাঁ ওই ঘরও আছে না?
হ্যাঁ, নোকসান এই ঘরে আছে, ওই ঘরে আছে, যেহেতু সিজন চলতে আছে ভরপুর কালেকশন।
আচ্ছা, এই কাঁথা কাপড়গুলো কি আপনাদের নিজস্ব ফ্যাক্টরিতে তৈরি হয়?
হ্যাঁ, আমরা সব নিজস্ব। এগুলো আমরা প্রথমত গেড়ে লই, গেড়ে লই ডাইঙে পাঠাই, ডাইঙে লই এগুলো সম্পূর্ণ প্রসেস হয়, প্রসেস হওয়ার পরে এগুলো আমরা সব গজা গজা কাটাই, কতটুকু কতটুকু গজা, এই সব 11 গজ করে থাকবো 22 হাত, গজা গজা কাটাই, বাস টাস করে তারপর এই জায়গায় রাখি।
ওয়াও, আচ্ছা আচ্ছা আচ্ছা
এই জায়গা থেকে আমরা মানে এই জায়গায় বুঝে নিই তো প্রতিষ্ঠানে রাখলে আলহামদুলিল্লাহ সেল হবেই।
আচ্ছা আচ্ছা। তো সর্বনিম্ন কত টাকা প্রোডাক্ট নিতে হবে?
আমাদের সর্বনিম্ন নিতে হবে নিচে 5 পিস, 5 পিসের যারা নিচে দিয়ে আসতেন আর তার কাছে অনুরোধ হলো তারা আমার ফোন দিয়ে একটু জ্বালায়েন না।
5 পিস। ওয়াও,
5 পিস নিলে আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাআল্লাহ আমরা বাসায় পৌঁছাই দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের অবশ্যই 300 থেকে 500 টাকা আমাদের অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স আমরা মালটা পাঠাতে পারবো না। কেন পাঠাতে পারবেন না?
আচ্ছা,
অনেকে বলে তো আপনার মানে সার্ভিস চার্জ দিলে আপনার মালটা পাঠাই দেয়, অনেকে না ক্যাশ অন ডেলিভারি, তা তো আমরা পাঠাই দেয়। হ্যাঁ, অবশ্যই অবশ্যই আমরা মালগুলো কিনি অনলাইন থেকে কিনি, আমরা পাঠাই, কিন্তু আমরা পারবো না। কেন পারবো না জানেননি? অনেকে মাল নেয়, নেওয়ার পরে কি করে অনীহা করে, যেহেতু আমি অ্যাডভান্স দিইনি, অনীহা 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 করে, তুলতে রাজি হয় না। তখন দেখা যাচ্ছে এই টাকাটা আমাদেরকে দিয়ে ভর্তুকি দিয়ে আমাদের মালটা আমাদেরকে নিতে হয়।
হুম হুম, তা তো অবশ্যই।
এর কারণে অবশ্যই অবশ্যই 300 থেকে 500 টাকা অ্যাডভান্স করতে হবে, তারপর মালটা আমাদের কাছ থেকে নিতে হবে।
আচ্ছা, তো আপনার কাছে কি সব ধরনের কালার আছে?
অ্যাডভান্স ছাড়া মালটা। আর আমাদের কালারগুলো দেখেন, হ্যাঁ অবশ্যই প্রায় 32টা কালার হবে, 32টা কালার হবে।
কত ধরনের? ওয়াও, আচ্ছা আচ্ছা,
নিচেরটা 32টা, আগে আমাদের 28টা ছিল, আমরা 4টা কালার বাড়াইছি।
বাড়াইছেন।
দেখেন মানে কি বলবো, কালার দেন ভাই, একবারে টকটকা কালার থাকবে এরকম, দেখছেন 100% কোয়ালিটি ফুল।
আচ্ছা, ওয়াও, এগুলো তো আবার রং উঠবে না তো আবার?
আপনি ভিডিওর ফার্স্টেই বলছে বাসায় যাইবো, ধুইবেন তারপরে নিবেন, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
100% কোয়ালিটি ফুল থাকবে।
তো একটা কাপ মানে পিসে কতটুকু থাকে?
একটা দিয়ে একটা পরিপূর্ণ নকশি কাঁথা হয়ে যাবে, একটা দিয়ে একটা পরিপূর্ণ নকশি কাঁথা।
পরিপূর্ণ নকশি কাঁথা হয়ে যাবে।
দেন ভাই কালারগুলো কি, আমি একটা করে দেখা দিচ্ছি, আপনি নিজে দিকে রাখেন তাহলে দেখবেন এগুলা কি।
ওয়াও, হ্যাঁ,
দেন কফি কালার দেখেন, এই যে রেড কালার
আচ্ছা, এই যে দেখেন, ওয়াও, রেড কালার, বাহ চমৎকার কালারগুলো দেখেন,
দেখেন, এই যে আপনার আকাশি কালার, এই যে আপনার গোলাপি কালার, এই যে আপনার এটা হলো কাঠালি কালার, এই যে সাদা কালার আছে।
গোলাপি কালার। আচ্ছা
না ভাই কালার আছে ভাই প্রচুর, অথচ এগুলো বাহির করে দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এগুলো পড়বে শুধুমাত্র 440 টাকা পিস, 440 টাকা পিস পড়বে।
440 টাকা পিস।
আপনার 22 হাত কাপড় থাকবে, 38 ইঞ্চি বড় থাকবে।
বুঝছেন? 22 হাত কাপড় থাকবে, 38 ইঞ্চি বড় থাকবে, 440 টাকা পিস পড়বে।
আচ্ছা,
440 টাকা পরিপূর্ণ একটা নকশি কাঁথা হয়ে যাবে। এক একটা নকশি কাঁথার আপনারা বিক্রি করে কম থেকে 1500 থেকে 2500, 3000, 5000 টাকা বিক্রি করে, কাজের উপরে নির্ভর।
হয়ে যাবে।
আপনি তো ভালো কাজ করতে পারেন, এক টাকা নকশি কাঁথা 5000 টাকা বিক্রি করতে পারবেন, প্রচুর টাকা লাভ আছে, বুঝছেন?
হুম হুম। বাহ! তো একটা কাঁথা কিনা মাত্র কত বললেন?
440 টাকা শুধুমাত্র কাঁথা কাপড় 440 টাকা।
440 টাকা। আর একটু কাজ করে সুন্দর করে ফুটিয়ে যদি তুলতে পারেন তাহলে ৫,০০০ টাকা, ৩,০০০ টাকা বিক্রি হয়।
5000 টাকা, 3000 টাকা, 2500 টাকা, 1700, 1500 টাকা থেকে শুরু।
আমি তো নিজেও নিছি।
নকশি কাঁথা কাপড় কিন্তু 1500 টাকা থেকে শুরু, এর নিচে কিন্তু নাই ভাই, বুঝছেন?
১৫০০ টাকা দিয়ে শুরু। হ্যাঁ।
আমাদের প্রচুর কালার আছে।
আচ্ছা, অনেক কালার, অনেক ডিজাইন।
আমি আরেকটা কথা বলি, ঠোরদা মুগদা যেই কালারটা বলবেন ওই কালারটা দেওয়ার সামর্থ্য ইনশাল্লাহ আমাদের আছে ইনশাল্লাহ।
হুম। আচ্ছা, ওয়াও! তো এরপর আমরা ওড়নাও দেখতে পাচ্ছি কিছু।
আর আমাদের ওড়না আছে যেহেতু ইনশাল্লাহ ওড়না হাউসের নামে পরিচিত, আমরা ওড়না থেকে শুরু করছি।
হ্যাঁ। হুম।
ওড়না আমাদের আছে, আমি দেখাইতেছি।
আচ্ছা। তো সর্বপ্রথম আমাদের ব্যবসা ছিল ওড়না নাকি?
হ্যাঁ, ওড়না দিয়ে আমাদের শুরু।
আচ্ছা, আচ্ছা।
দেখেন ইউসুফ ভাই, দেখেন কত বড় ওড়না, 5 হাত ওড়না কিন্তু ভাই, দেখেন বিশাল বড় ওড়না, প্রিন্টের 5 হাত, বিশাল বড়।
ওয়াও! কত বড় দেখেন। ওড়না দেখেন, রং কালার একদম গ্যারান্টি।
এগুলো প্রিন্টের পাকিজার ওড়না, এগুলো শুধুমাত্র 150 টাকা পিস, শুধুমাত্র 150 টাকা পিস।
আচ্ছা। পাকিজা ওড়না। ১৫০ টাকা। ওয়াও! বিক্রি করতে হবে কত টাকা ভাই?
আর অনেকে বড় বিক্রি করতে পারবে এগুলো 250 টাকা। অনেকে বলে ভাই আপনার দোকানে রেটটা একটু বেশি কেন?
২৫০ টাকা।
রেটটা বেশি হওয়ার কারণে আমাদের কাপড়গুলো সম্পূর্ণ বড়।
আচ্ছা।
অন্য জায়গায় যেগুলো নিবেন ছোট মাল পাইবেন, ছোট টাকা দিতে হইব, একটু বড় নিবেন একটু বড় টাকা দিতে হবে।
আসলে সেটাই। আসলে টাকা যেমন গুড় যেমন, যেটা কথা আছে না, জিনিস তেমন।
হ্যাঁ জিনিস, হ্যাঁ হ্যাঁ, জিনিস যেমন আর মিষ্টি সেরকমের।
তো ২০ টাকা কিন্তু ওড়না পাওয়া যায়। তো সেগুলো এক ধোয়া দিলে শেষ।
হ্যাঁ 20 টাকা মানে বলে এক দোয়া দিলেই শেষ।
হ্যাঁ।
দেখেন আমাদের ওড়নাগুলো এগুলো নতুন আসছে, এগুলো দেখেন কাজ করার, এ দেখেন পুরোটা কাজ করা 110টা, শুধু শুধু 110 টাকা।
ওয়াও! এটা কত ভাই?
এটা অনায়াসে 200 টাকা সেল দিবেন।
১১০ টাকা।
এতে চেন ওড়নাটা দেখেন 110 টাকা, কত সুন্দর একটা ওড়না ভাই, দেখেন 110, বিশাল বড় ওড়না ভাই, এগুলো বিশাল বড় ওড়না।
আচ্ছা। এটাও ১১০ টাকা। ওয়াও! ১১০।
আমি আট ওড়না দেখাইতেছি, দেখেন কত সুন্দর একটা ওড়না, শুধুমাত্র 110, বিশাল বড়।
এই দেখেন, এটাও ১১০।
4.75 হাত সবাই কিন্তু 4.75 হাত, আড়াই হাত বড় থাকবে আর 4.75 হাত থাকবে।
হুম।
এগুলো দেখেন দাবা চেক, বিশাল বড় ওড়না, 110, হ্যাঁ বিশাল বড় ওড়না।
আচ্ছা। ডাব আছে, এটা ১১০। আচ্ছা, এটা বিক্রি করতে পারবে ১৫০-২০০ টাকা নাকি?
হ্যাঁ না মানে 200 টাকা বাদ দেন, 200 টাকা মাল বিক্রি করতে পারতো না, এগুলো অনায়াসে আপনারা 70 থেকে 80 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা। আচ্ছা, আচ্ছা।
এক পিস কাপড় বেচে যদি আপনার 50 টাকা লাভ করতে বহুত কিছু ভাই, বুঝছেন?
অনেক, অনেক, হ্যাঁ।
কাস্টমারের কোনো সময় জুলুম করবে না, তাহলে সে আপনার কাস্টমার থাকবে না, বুঝছেন?
সেটাই।
এগুলো শুধু 90 টাকা, এটা শুধু 90 টাকা, 90 টাকাটা শুরু, 90 টাকা থেকে শুরু।
আচ্ছা, এরপর ওয়াও! এটা শুধু ৯০ টাকা। সর্বনিম্ন কত টাকা আছে ভাই আপনার দোকানে ওড়না? ৯০ টাকা থেকে শুরু।
হ্যাঁ
৯০ টাকাতে হায়েস্ট কত?
90 টাকাটা হাইস্ট হলো আপনার হলো 180 টাকা।
১৮০ টাকা। আচ্ছা।
এইটা হলো আপনার স্টেপার না, দেখেন 115 টাকা।
ওয়াও! ১১৫ এটা।
হ্যাঁ আর এটা হলো আপনার পাকিজার ওড়না, সাদার ভিতরে পিন করা পাকিজা, 5 হাত, ফুল 5 হাত, পাক্কা 5 হাত, বিশাল বড় ওড়না, পাক্কা 5 হাত, 120, 120।
আচ্ছা। এটা হচ্ছে পাকিজা না? প্রত্যেকটা কি ৫ হাত করে? ও ফুল ৫ হাত দেখেন। আচ্ছা, এটা কত করে ভাই? ১২০। ওয়াও, চমৎকার।
এই যে আটা আছে আমাদের মোমবাটি কন্যা, 120 টাকা।
এগুলো তো মনে করেন আমরা দোকানে খুচরা কিনি ২00-২৫০ টাকা নিম্ন নিচে কেনা যায় না।
হ্যাঁ অবশ্যই। এই যে মোমবাটিক দেন, বিশাল বড় ওড়না, কত সুন্দর ওড়না এগুলো মোমবাটিক।
আচ্ছা, ওয়াও, চমৎকার।
মোমবাটিক ওড়না অনেক পরিশ্রম করতে, অনেক পরিশ্রম।
মোমবাতি। আচ্ছা, এটা কত করে ভাই?
120টা শুধু, শুধু 120, মাত্র 120 টাকা।
মাত্র ১২০। মানে এত পরিশ্রম করে এত কম দাম।
যেটা সুন্দর একটা ডিজাইন করা হয়েছে এগুলা অনেক সুন্দর।
দেখেন, তা তো অবশ্যই।
এগুলো যেগুলো পার্টি পুটি আবার আসছে না একসাথে অনেক সময় মিলিত হয়, সম্মিলিত হয়, তাহলে এক রকমের দুই ড্রেস দেওয়া যায়, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর দেখা যাবে এগুলা।
হুম হুম হুম। দেখেন, এই দেখেন কত, ১২০।
দেখেন নামাজ ওড়না এগুলো 120 টাকা, 120, 5 হাত, এগুলো সম্পূর্ণ পাকিজার,
আচ্ছা, পাকিজা।
যে 120, পাকিজা ওড়না দেখেন 120 টাকা পেয়ে যাচ্ছেন।
পাকিজার 120 টাকা।
এই যে আরেকটি ওড়না,
তারপরে এই যে একটা ওড়না দেখেন, এটি 120, বাটিক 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 120, 5 হাত বড় ওড়না।
এটা কত ভাই? এটা কি বাটিকের? হ্যাঁ, ওয়াও, চমৎকার ওড়না, দেখেন কত সুন্দর। আর একটা ওড়না দেখবো আমরা, এটা তো বাটিক মনে হয় না?
দেন বাটিকের ভিতর, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর বল বাটিক, 5 বলের বাটিক।
ওয়াও, এটা কি বাটিক বলে ভাই? বল বাটিক। দেখেন কত সুন্দর ওড়না, দেখেন একটু ধরে রাখেন তো ভাই, একটু দেখি।
দেখেন বিশাল বড় ওড়না,
হ্যাঁ, একটু ধরে রাখেন।
দেখছেন বিশাল বড় ওড়না,
ওয়াও, চমৎকার। হ্যাঁ, এরপর কি দেখবো আমরা?
অনেক সুন্দর। এই মোমবাটিক ওড়নাটা দেখেন কত সুন্দর।
ওয়াও, মোমবাটি। আসলে আমরা এরপর আপনার কারখানায় ইনশাল্লাহ ভিডিও করব।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পরবর্তী সময় কারখানা ইনশাল্লাহ নিয়ে যাবো।
হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর।
দেখেন
এটা কত করে ভাই?
ভাই এটা 120।
120।
এমন সময় আসেন ভাই কারণই থাকে না ভাই, আপনি তো সকালবেলা আসছেন,
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
বিকাল হয়ে গেছে।
আচ্ছা, এই যে হচ্ছে এটা হচ্ছে আরেকটি ওড়না, এটা কত?
এই দেখেন অনেক 120, এগুলো 120।
120। আচ্ছা,
আর 180 টাকা ওড়না যেটা বলছিলাম, এগুলো সিকিউরিটি কাজ করা, পার্টি ডিজে পার্টি ডিজে ওড়না বলে এখন।
হ্যাঁ, ওয়াও, মানে একদম পার্টি ওড়না নাকি এগুলো? হ্যাঁ, আচ্ছা, ওয়াও, চমৎকার। যে কোনো ওয়াও, এগুলো কত করে বললেন ভাই?
দেখেন একে চিকচিক, অনেক সুন্দর, শুধুমাত্র 180, 180।
180। একটু তাকান আমার দিকে। হ্যাঁ হ্যাঁ, এগুলো কত করে বিক্রি করতে হবে ভাই?
এই অনায়াসে কিন্তু আবার 200। দেখেন এটা 180 টাকা কিনে অনায়াসে 250 থেকে 300।
250 300, আমার মনে হয় 500 টাকা চালু দিয়ে দিবে, কারণ যত সুন্দর অনেক জায়গায় হয়তো 500 টাকা হয়তো আপনি জানেন না আসলে, কারণ আপনি তো পাইকারি বিক্রি করেন, ঠিক না?
অনেক সুন্দর এগুলা, অনেক সুন্দর। হ্যাঁ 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 দেখেন ওড়না 180 টাকা পিস, 180, কাজ করা ওড়না 180।
ওয়াও, চমৎকার ওড়নার কালেকশন দেখেন, এটি বলে 180 টাকা। দেখেন এত সুন্দর ওড়না 180 টাকা। কালার ডিজাইন অনেক আছে তো না?
হ্যাঁ এর কালার আছে, সব দেখানো সম্ভব না, ভিডিও দেখানো সম্ভব না।
আচ্ছা, কালার ডিজাইন অনেক আছে। আচ্ছা, তো ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ভিডিওটা বেশি লম্বা করলাম না, বন্ধু দেখালাম গরম একটা বেশি, কারণ থাকে না।
আচ্ছা
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আচ্ছা, তো ভাই ভালো থাকবেন। তো দর্শক যারা নিতে চান, ভিডিও স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, ডিসক্রিপশনও বাক্স নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে ফোন দিলেই আপনারা যোগাযোগ করতে পারবেন। আর ভিডিওটি বেশি বেশি করে আপনারা শেয়ার করে দিবেন এবং লাইক কমেন্ট ফলো দিয়ে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।